এক্সাইটেড, তবে দর্শকদের চেয়েও বেশি এক্সাইটেড আমি আপনাকে আজকে আমাদের শোতে পেয়ে। আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো রয়েছেন চলচ্চিত্র শিল্পী, পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র শিল্পী জনাব আজমেরি হক বাঁধন। বাঁধন, আপনাকেও অনেকদিন পরে দেখলাম, আপনার আগমন আমাদের দর্শকদেরকে অনেক আনন্দ দিয়েছে। ডক্টর আজমেরি হক বাঁধন, আপনার কাছে আসতে চাই যে বাঁধন, মানে আপনার কাছে অন্য প্রশ্ন করার আগে এই বিষয়টা নিয়ে আপনি আসলে কি বলবেন? আমরা যে এখন অনেকেই আমরা দেখছি যে আমরা পারফর্মারে পরিণত হচ্ছি, আমরা আসলে নিজেরাই নিজেদেরকে উপস্থাপন করছি, অনেক সময় আমরা জনপ্রিয় হচ্ছি, এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখেন?
প্রথমত আপনাকে ধন্যবাদ আমাকে এইরকম একটা আলোচনায় আসলে আমন্ত্রণ জানিয়েছেন। আসলে যারা আমাদেরকে দেখছেন, আপনাদের সামনে বসে কথা বলবো এটা মনে হয়ে আসলে আমি ভয়ে আমার হাত পা কাঁপছে। উম আমি আমি আসলে এত খুব বেশি কিছু জানি এরকম না, কিন্তু আমার এখনকার অবস্থান থেকে আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন আহ সেটার আহ মানে আফজাল ভাই আসলে অনেকটা বলে দিয়েছেন। আহ আমার কাছে মনে হয় যে আসলে পরিবর্তনটা আহ মানিয়ে নেয়ার একটা ব্যাপার আহ আমাদের মধ্যে থাকা উচিত। যে কোনো কিছুই কিন্তু পরিবর্তনশীল। সো আমাদের এই আহ এখনকার যুগে আপনাদের যে টিভি মিডিয়াটা ছিল সেখান থেকে কিন্তু আমাদের দর্শক আসলে কমতে কমতে এখন ওটিটি, সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং আরো টিকটক, আরো অনেক কিছুতে আসলে ডিভাইড হয়ে গেছে এবং এই পরিবর্তনটা আসলে চলমান থাকবে। এটা হয়তো আহ এখন এগুলো আছে, এর পরবর্তীতে এআই চলে আসবে, আরো অনেক কিছু চলে আসবে যেটা যেটার জন্য আমরা এখনো রেডি না, বা আমি হয়তো ওই পর্যন্ত দেখে যেতে পারবো না। কিন্তু পরিবর্তন আসলে আসবে এবং পরিবর্তনটা সাথে নিজেকে মানিয়ে নেয়া এবং সেইটার সুবিধাগুলো কিভাবে আসলে নেওয়া যায় সেই জায়গাটা যদি আমরা একটু ফোকাস করি। আমাদের এখানে যেটা দেখা যায় যে যখন কিছু নতুন কিছু আসে তখন আমরা খুব ওইটার উপরে ঝুঁকে পড়ি, সেটা খারাপ অর্থে হোক এবং ভালো অর্থে হোক। খারাপ অর্থে হচ্ছে যে ওই ওইটা আমরা বারবার প্র্যাকটিস করতে থাকি, একজন হয়তো করছে সেটাকে ফলো করতে থাকি, আহ আমরা হয়তো আমাদের বিবেচনাটাকে কাজে লাগাই না। তো ওই জায়গাগুলো যদি একটু পলিশ করা যায় তাহলে আমার কাছে মনে হয় যে আফজাল ভাই যেরকম বললো যে অনেকের ব্লগ দেখে আমাদের মনে হয় যে ও মাই গড এত ভালো করেছে, অনেক ছোট ছোট স্টোরি আমি দেখি যে যেগুলো দেখে আমিও মুগ্ধ হই। আমার মনে হয় যে আহ মানে একটা একজন মানুষ কিভাবে এত কিছু চিন্তা করে এত কিছু সাপোর্ট ছাড়া আহ এইরকম একটা কাজ করে ফেলেছে।
হুম, ওকে,
সো সেই জায়গাগুলোকেও সাধুবাদ জানানোর দরকার আছে।
আচ্ছা, আমি প্রশ্নে ফেরত আসি আপনার জন্য, যে আমার যে প্রশ্ন, যে আপনিও তো সোশ্যাল মিডিয়াতে আসলে আপনার উপস্থিতি আছে, আপনি কি আপনার ফ্যান ফলোয়ারদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে বা বাস্তবে খুশি কিনা? ফেসবুক ইনস্টাগ্রামে আপনাকে যে পরিমাণ মানুষ ফলো করে, যারা ফলো করে, সেই অডিয়েন্সটাই আপনার আসলে কাঙ্ক্ষিত অডিয়েন্স কিনা, এই সংখ্যাটার ব্যাপারে বা এই অডিয়েন্সটার ব্যাপারে আমি আসলে জানতে চাইছি এই কারণে, এই অডিয়েন্সটা বা তার চাওয়া বা তার চাওয়ার যে ধারাটা, সেটা আপনার উপর বা আপনার কাজে প্রভাব বিস্তার করে কিনা।
হুম হুম ভাইয়া খুবই সুন্দর একটা প্রশ্ন। আমার আমার যারা ফলোয়ার্স, আমি জানি না যে সবাই আমাকে পছন্দ করে বলে আমাকে ফলো করে কিনা, এটা কিন্তু আমি শিওর না। সো আমার ফলোয়ার্স অনেক আছে, বাট কয়জন আমাকে পছন্দ করে বা আমার ভক্ত সেই ব্যাপারে কিন্তু আমি শিওর না। সেটা সোশ্যাল মিডিয়ায়, স্পেশালি সোশ্যাল মিডিয়ায়, সেটা ইনস্টাগ্রাম হোক আর ফেসবুক হোক। আর যারা আমার অডিয়েন্স, যারা আসলে আমাকে আমার কাজের জন্য পছন্দ করে, তারা আমি যেরকম, আমি যে কাজগুলো চুজ করি, আমি যেই ধরনের কাজ এখন করছি সেগুলো দেখেই পছন্দ করেন। এবং সেই অডিয়েন্স যে সবাই আসলে আমার ফলোয়ার্সদের মধ্যে আছে বা তারা আমাকে ফলো করছে সবসময় এইরকম না। আমি এই পার্থক্যটা দেখেছি যে অনেক সময় দেখা যায় যে আমাদের সোশ্যাল মিডিয়ায় অনেক অদ্ভুত বাজে কমেন্ট করতে থাকে অনেকে, এবং তারা হয়তো আমার ফলো আমাকে ফলো করছে, হ্যাঁ, কিন্তু তারা আসলে আমার রিয়েল অডিয়েন্স বা আমাকে পছন্দ করে এইরকম না। কিন্তু আমার আমার কাজ যারা পছন্দ করে সেই রকম স্পেসিফিক একটা অডিয়েন্স গ্রুপ আমার আছে, এবং আমি শিওর না যে তারা সবাই আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করে কিনা, বাট আমার কাজকে তারা ফলো করে, এইটুকু আমি এনশিওর করতে পারবো।
ডক্টর বাঁধন, একটা জিনিস কি আমি এরকম প্রশ্ন করতে পারি যে ধরেন এরকম কি হইতে পারে যে একটা অডিয়েন্স আপনাকে আসলে আপনাকে সিনেমায়, নাটকে বা অন্য কোনো জায়গায় দেখতে পছন্দ করতেছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে আপনার উপস্থিতি, আপনার যে ব্যক্তিগত মত প্রকাশের যে প্ল্যাটফর্ম, সেইটাতে তারা আপনাকে খুব বেশি পছন্দ করতেছে না, এটাও কি হইতে পারে কিনা?
হুম হতেই পারে ভাইয়া, কারণ আমি আমার কাজ দিয়ে বা ব্যক্তিগতভাবে দুইটা তো আলাদা জায়গা, আমার প্রফেশনাল জায়গা, পার্সোনাল, মানে আমি পার্সোনালি যেরকম সেটা ডেফিনেটলি একদমই আলাদা একটা জায়গা। এবং কারো কারো অনেক সময় মনে হতেই পারে যে আমার আমার চিন্তা ভাবনা, আমার যে মানসিক গঠন, সেটার সাথে হয়তো তার অনেক মতামত একরকম হচ্ছে না, বা তার মনে হচ্ছে যে আমি এই স্টেপটা কেন নিয়েছি বা এই কথাটা কেন বলছি, এরকম কিন্তু হতেই পারে। এবং তারা আবার আমার কাজকে সাপোর্ট করতে পারে, এরকম অডিয়েন্সও আছে।
হুম
এবং আমার জন্য এরকম অডিয়েন্স অনেক আছে আসলে, কারণ আমি যে ধরনের কাজ করি, আমি অনেক অডিয়েন্স দেখেছি যারা আমার কাজকে অনেক সাপোর্ট করে। আবার আমি এরকম অডিয়েন্সও দেখেছি যারা আমাকে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করে, তাদের কাছে আমার পার্সোনালিটি, আমার স্টেটমেন্ট তারা ভীষণভাবে পছন্দ করে, তারা হয়তো আমার কাজ ওইভাবে দেখেও নাই। সো দুই রকমের দর্শকই আছে কিন্তু ভাইয়া।
হুম হুম সুতরাং দুইটা দুই রকম এটা আছে।
আচ্ছা, আমার আসলে আপনি যেটা বলছিলেন যে জনপ্রিয়তা, পাবলিক, আপনি যেই হ্যাঁ
জনপ্রিয়তা মানে পাবলিকের খাওয়াটাকে, মানে আমি প্রশ্নটাকে একটু প্রশ্নটাকে একটু ইয়ে দর্শকদের জন্য একটু মনে করিয়ে দিই যে আমরা আসলে জনপ্রিয়তাকে ধরার জন্য পারফর্মারদের চেষ্টা নিয়ে আমরা তাদের কথা বলছিলাম।
আচ্ছা, আপনি যে ওয়ার্ডটা ইউজ করলেন যে পাবলিক খাচ্ছে কিনা সেটার উপর ডিপেন্ড করে আসলে কাজ করছে এখন সবাই, তাই তো?
হুম হুম
আহ সবাই করছে না, বেশিরভাগ মানুষই করার চেষ্টা করছে, এবং এটার একটা অনেক বড় প্রভাব কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার আছে। আমাদের পুঁজিবাদী আহ পুঁজিবাদী যে সমাজ ব্যবস্থা এবং আমাদের যে এখন রাজনৈতিক পরিস্থিতি, আহ সেই সবকিছুর একটা প্রভাব কিন্তু মিডিয়াতেও আছে, যে কত শো অফ করা যায়, কত আসলে দ্রুত যেটা সে যেইভাবে হোক না কেন সে পপুলার হতে চায়। তো এই যে যে টেন্ডেন্সি, এটা কিন্তু সামনে কোনো আদর্শ নাই যাকে দেখে তার মনে হবে যে আচ্ছা আমি তো আসলে এর মতো হতে চাই। আপনি আফজাল ভাই যেই সময়টার কথা বললেন সেটা হচ্ছে স্বর্ণযুগ বলা হয়, যে ওই সময় যারা ভেবেছেন, যারা আসলে চিন্তা করেছেন নাটক নিয়ে, সিনেমা নিয়ে, মঞ্চ নাটক নিয়ে, গান, কবিতা সবকিছু নিয়ে, তাদের তাদের যে মনন, তাদের যে চিন্তা চেতনা, সেটার সাথে আসলে এখন যে আসলে এটা চিন্তা করে কাজটা করছে যে আমার এই প্রোডাক্টটাকে আমি কিভাবে সেল করব মানুষের কাছে, তার মনন আর সেই মননের মধ্যে কত পার্থক্য, আহ সেইটা বিবেচনা করলেই কিন্তু বোঝা যায় যে এই অবক্ষয়টা কেন ঘটেছে। এবং এরই মাঝে কিন্তু আসলে ভালো কাজও হচ্ছে, ভালো কাজ হচ্ছে বলেই আমি যেই সিনেমাটা কাজ করেছি রেহানা মারিয়াম নূর, সেটা Cannes film festival officially selected হয়েছে, কিন্তু সেই সংখ্যা কিন্তু খুবই কম।
হুম
আমাদের মানে পুরো স্বাধীনতার ইতিহাসে এই এইটা প্রথম সিনেমা যেটা আসলে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে, এবং এই সিনেমা যে খুব বেশি পাবলিকলি জনপ্রিয় হয়েছে এরকম না, কিন্তু কানস ঘুরে না আসলে হয়তো মানুষ এটার নামও জানতো না। হ্যাঁ, তো আমি এই ধরনের অনেক অড কাজ করেছি, আমি গুটি নামে একটা সিরিজ করেছি, হ্যাঁ, তো ওই কাজগুলো অড, আমি জানি যে ওই দর্শকগুলো কম, কিন্তু আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি কিন্তু চেষ্টা করেছি যে যেইটা আমি বিশ্বাস করি, আমি যেই আহ যা আমি আসলে প্রতিফলন করতে চাই আমার কাজে, সেই কাজগুলোকে আমি চুজ করব।
হুম হুম হুম
কিন্তু সেটা কিন্তু ডিফিকাল্ট, কারণ আমার টিকে থাকারও একটা লড়াই আছে। আমি সিঙ্গেল মাদার, আমার বাচ্চাকে নিয়ে আমার কিন্তু সার্ভাইভ করতে হয়। তো যখন আমি দেখি যে আসলে টাকাটা ওই অর্থে আসছে না এত বাঁচতে গিয়ে, তো তখন কিন্তু অনেক সময় অনেক চিন্তা আমরা করতে পারি না। তো আমাদের এই সমাজ ব্যবস্থা এবং রাজনৈতিক যে অবস্থান, সেটার একটা অনেক বড় প্রভাব কিন্তু আসলে মিডিয়াতে আছে।
ওকে
সো শুধু মিডিয়ার মানুষ না, এটা আসলে পুরোপুরি পুরো প্রেক্ষাপটের উপর নির্ভর করে এই ঘটনাটা।
ওকে আপনি যদি আমরা প্রশ্নে ফিরে আসি, সে প্রশ্ন আপনার কাছে ছিল যে আপনি রেহানা মরিয়ম নূরের কথা আপনি বলেছেন, দুই হাজার একুশের রেহানা মরিয়ম নূর কানে বিবেচিত হওয়ার পর থেকে কি আপনার জীবন বা কাজের ক্ষেত্রে বড় কোনো বদল এসছে কিনা, পরিবর্তন এসছে কিনা, এবং দুই হাজার তেইশ সালে আপনি আরেকটি মানে আলোচিত চলচ্চিত্র অভিনয় করেছেন, সেটা হচ্ছে খুফিয়া, একটি অন্যরকম চলচ্চিত্রে অভিনয় করেছেন, চরিত্রে অভিনয় করেছেন।
জি। হুম।
আপনি যে একটি রাজনৈতিক সামাজিক বাস্তবতার কথা বলছিলেন, সেই ক্ষেত্রে আহ মানে তার আগে পরে আপনার জীবন নিয়ে যদি আপনি একটু বলতেন যে আসলে একটি চরিত্র বা একটি কাজ, শিল্পীর জীবনের একটি কাজ তার জীবনে কি প্রভাব বিস্তার করে আসলে?
হুম। হুম। আমি প্রথমে বলে নিচ্ছি আমার কোনো থিয়েটার ব্যাকগ্রাউন্ড নাই, এবং আফজাল ভাইরা আমাকে একদম ছোটবেলা থেকে চিনেন। মানে আমি যখন মিডিয়াতে আসছি, আমি একটা বিউটি কন্টেস্টের মধ্যে দিয়ে মিডিয়াতে আসছিলাম, Lux Channel I Superstar two thousand six.
এবং আমার কোনো এরকম ভিশন ছিল না যে আমি আসলে এখানে পারফরমেন্স করতে আসছি কিংবা আমি অভিনয়টাকে ভালোবাসি, এইরকম জায়গা থেকে আমি কাজটা শুরু করি নাই। বাট রেহানা মারিয়াম নূরের রেহানা এমন একটা চরিত্র যেটা আজকে বাঁধন যেই জায়গায় এসেছে সেই জায়গায় আসতে বাঁধনকে বাঁধনের চিনতে অনেক বেশি সাহায্য করেছে রেহানা। এবং একটা চরিত্র আহ শুধু আমাকে একজন অ্যাক্টর হিসেবে নতুন ভাবে জন্ম দেয়নি, একজন মানুষ হিসেবেও জন্ম দিয়েছে। আমার ভিশন গুলোকে অনেক ক্লিয়ার করেছে এবং সময়ের সাথে আমার ভিশন যাতে আরো ক্লিয়ার হয় আমি সেই চর্চাটার মধ্যে ঢুকেছি। এটা অনেক ইম্পর্টেন্ট। ভাইয়া বারবার বলছিলেন যে চর্চা অনেক অনেক জরুরি, কিন্তু এটা যারা থিয়েটার আর্টিস্ট তারা কিন্তু সবসময় বলেন যে আমরা আমরা একটা চর্চার মধ্যে থাকি, এবং এই চর্চাটা কিন্তু আমি যদিও থিয়েটার ব্যাকগ্রাউন্ডের না, কিন্তু আমার চর্চাটা কিন্তু আমি নিজে থেকে শুরু করেছি। আমি চেষ্টা করেছি যে অন্যের সাপোর্টটা নিতে, যে কিভাবে আসলে আমি আমাকে আরো আমার আমি যেই কাজটা করতে চাই সেটাকে আরো ভালোভাবে করতে পারি এবং আমি যা বলতে চাই তা আরো ভালোভাবে বলতে পারি।
হুম।
সো রেহানা হচ্ছে আমার জন্য সেই চরিত্র যেটা শুধু আমাকে একজন অ্যাক্টর হিসেবে না, একজন মানুষ হিসেবেও নতুন একটা জন্ম দিয়েছে এবং আজকে আমি বাঁধন এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি।
বাঁধন, আপনাকে ধন্যবাদ। একটা প্রশ্ন কি করতে পারি যে রেহানা মরিয়ম নূরের, কারণ আমি টাকার প্রসঙ্গটা নিয়ে আমি একটু আফজাল ভাইয়ের কাছে আসবো।
জি।
মিডিয়া, টাকা, মিডিয়ার ব্যবসা বাণিজ্য অনেক কিছু নিয়ে আসলে আফজাল ভাইয়ের সাথে আসলে আমাদের কথা বলার আছে।
হুম হুম
যদি ঈদের সময় এত বড় বড় কথা বলতে চেয়েছিলাম না, কিন্তু যাই হোক আমাদের এগুলি প্রশ্ন আছে। কি রেহানা মরিয়ম নূর কি একটি ব্যবসা সফল ছবি? মানে আপনাকে প্রযোজক পরিচালক কি বলেছেন, তাদের কি টাকা উঠে এসেছে? মানে লিনিয়ার বিজনেসের কথা যদি আমি বলি, মান সম্মান শুধু না।
আচ্ছা, আহ তাদের কেমন ব্যবসা হয়েছে সেটা আমি আসলে আপনাকে একদমই ঠিক করে বলতে পারবো না, কিন্তু আমি এইটুকু বলতে পারি কোভিড এর পরে আমাদের সিনেমাটা স্টার সিনেপ্লেক্সে চলছিল।
হুম।
সো আমি সিনেপ্লেক্সের মানে রেফারেন্সই বলছি, আমি অন্যান্য জায়গায় আমাদের খুব বেশি হলও আমাদের আমরা পাইনি। সো সিনেপ্লেক্সে একটা ইংলিশ মুভিও তখন চলছিল, সেইটার চাইতে রেহানার দর্শক বেশি ছিল এবং তাদের ব্যবসা ওইটাতে বেশি হয়েছে।
ওকে,
সো কিন্তু যেটা একদম একদম সুপার ডুপার হিট ফিল্ম যেগুলো, সেগুলো তো ডেফিনেটলি রেহানা মারিয়াম নূর ছিল না।
আমি
এবং আমি আপনাকে আবারও বলছি যে রেহানা মারিয়াম নূর কান্স ঘুরে না আসলে অনেকে এটার নামও জানতো না।
ওকে
সো এটা এটাও একটা বাস্তবতা।
ওকে না, আমার মনে হয় যে আপনি ব্যাপারটা পরিষ্কারই করেছেন, যতদূর পরিষ্কার করা সম্ভব। আমি জনাব আফজাল হোসেনের